This area হইল আপনার Selinas Lane, Dagenham, R M eight. এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সাইড পড়ছে। আর এখানেও একটা ফ্ল্যাট আছে, বিগ ফ্ল্যাট, নার্সারি আছে, lots of people living in the ফ্ল্যাটও। তখন লাস্ট নাইট আমি ঘুমের মাঝে দুইটা আড়াইটার দিকে খালি অ্যাম্বুলেন্স কিতা হেলিকপ্টারের আওয়াজ শুনছি। অন্য নর্মালি মনে করছি যে হয়তো কিবা নিতাছে চুরি চুরুর দৌড়ার, আমি আর বাড়াইয়া দেখছি না। আর সকালে উঠে আমি যাইতাম গাড়ি জগরার লাগে, মানে টায়ার লাগাইতাম, অনেক দেখি অ্যাম্বুলেন্স ফায়ার সার্ভিসগুলা মানে এই সাইড ভরা। তো দেখিয়া আইসি আমি আইয়া দেখছি এখানেও মানে আমার বাঙালি এক পরিচিত বিচারায় আমার কইছে ও ফ্ল্যাটও থাকতো সিক্স ফ্লোরও। তো বিচারার মানে বাচ্চা বাচ্চা লইয়া সকল মুভ হয়েছে আর কি লগালগ স্মোকিং জ করিয়া, স্মোকিংয়ের লাগে তারা মানে কিছু মানে করতে পারে না, বাদে তারা সবরে মুভ করছে আর কি ওই সময়। তখন মুভ করার পরে এখন মানুষ এখনও মরার পর খবর পাইছি না কে মানে ইনজুর হয়েছে না না। এখন এখনও ফায়ার কিন্তু কন্ট্রোল করতে পারেন না, এখনও মানে আগুন জ্বলে। আমার ভিডিওত দেখাইছে আর একজনে এই যে ফোর সাইড সারা মানে ফ্ল্যাট একবার তলতে উপর জ্বলিয়া গেছে, আর সামনে দিয়ে মানে বোঝা নাই, মানে সামনে লাগে যে ফ্রেশ রয়েছে, কিন্তু খোর বাজু সারা শেষ।
এটা হলো রাত কয়টাত লাগছে?
অতটুকু আগে রাত দুইটা আড়াইটার দিকে, আমি এক্স্যাক্টলি টাইম কইতাম পারাম না, মানে ওই টাইমে একজনে কইলা যে দুই আড়াইটার সময় দেখছো স্মোক তুলা তুলা জ্বলে, বাদে হোল নাইটও মানে তারা মানে আফটার টু থার্টি থেকে ফায়ার সার্ভিসে কন্ট্রোল করতে পারেন না।
কেমন বাঙালি ফ্যামিলি থাকতে পারে?
বাঙালি আসেন মনে হয় বেশি কইতাম পারাম না এক্স্যাক্টলি, মানে মিক্স আসুন কেন, মানে বাঙালি কম আসুন কেন, বেশিরভাগ ইউরোপিয়ান মানুষ সকল থাকে।
Thank you, thank you. এটা কিতা করছে ভাই একটু কইবা নে বা কয়টার দিকে?
Last night one o'clock in the morning, ওই সময় আমরা যতটা ফায়ার ইঞ্জিনের ডাক শুনছি। সো বেসিক্যালি বাদে আমার ওয়াইফ আমার তুলছেন যেন ঘুম থেকে। বাদে আমরা উঠে দেখছি যতটা যতটা ফায়ার ইঞ্জিন বা হেলিকপ্টার তারা আইসে। আমরা আমি তো নেক্সট রোডে থাকি, সো যতটা স্মোক হল বারর, রাইট? এর বাদে সারা এরিয়া তারা ব্লক করে লিছে। রাত একটা দেখি টিল now তারা আবক আগুন কন্ট্রোল আনতে পারছে না। বিল্ডিং এর ভিতরে বাঁকা প্রায় একশোর মতো মানুষ আসলা, তারা এই সকলের বা করছে সামহাও। আর এখন তো আপনি দেখতে পারা আবু পর্যন্ত আগুন চলে।
Thank you, thank.